Tripura য় মূলত টিপিএস পদ্ধতিতে আলুর চাষ করে থাকে কৃষকরা, যা ব্যয় সাপেক্ষ এবং ভীষণ পরিশ্রম। আরও সহজ পদ্ধতিতে আলুর যাতে চাষ করা যায় সেজন্য এআরসি পদ্ধতিতে আলু চাষ করার পরিকল্পনা গ্রহণ করেছে Tripura র হর্টিকালচার ডিপার্টমেন্ট। Tripura র ৮টি জেলায় ১০০ জনের ওপর কৃষক এআরসি পদ্ধতিতে আলু চাষ করছে। এই পদ্ধতিতে ফলনের ফলে আগামী ৫ বছরের মধ্যে আলুর বীজে স্বয়ংবর হবে Tripura. Tripura র হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সে ও এআরসি পদ্ধতিতে আলুর চাষ করা হচ্ছে। Tripura নাগিছড়াস্থিত হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্স পরিদর্শন করেন Tripura র কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এআরসি পদ্ধতিতে আলুর চাষ, সেই সঙ্গে টিপিএস পদ্ধতিতে কিভাবে আলুর চাষ করা হচ্ছে তা সরজমিনে পরিদর্শন করেন মন্ত্রী রতন লাল নাথ।
Potato seeds, true potato seeds. এই যে এখানে যে কাজ করছে, মেয়ে মেয়ে ফুলের সাথে ছেলে ফুল মিশিয়ে দিচ্ছে যাতে প্রোডাক্ট, এবং 35 জন কাজ করছে আমার মা বোনেরা। এবং পৃথিবীতে একমাত্র Tripura, পৃথিবীতে একমাত্র Tripura টিপিএস সিস্টেমে আমরা বীজ উৎপাদন করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।